মাছে ভাতে বাঙালি, আর যদি হয় সেটা মাছ ভাজি তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মাছ ভাজি। অনেক মাছ ভাজি খেয়েছেন, এভাবে ট্রাই করে দেখবেন অনেক ভালো লাগবে। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, তিনটা বড় বড় সাইজের, দেখেন ঠিক এরকম সাইজের, মাঝখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি দুইটা, পেঁয়াজ কুচি তিনটা আর আদা রসুন বাটা। সবগুলো আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা। আর এখানে মশলা নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে লবণ স্বাদ মতো, আর একটু গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর এক চামচ ভিনেগার এবং লেবুর রস দিয়ে সবগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিব। মশলাগুলো সহ ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। আপনার হাতে সময় না থাকলে পনেরো মিনিট রাখতে পারবেন, সমস্যা নাই। তখন আমি এখান থেকে মাছগুলা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলা সুন্দর করে তুলে নেবো একটা একটা করে, করে তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। প্যানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি, সেখানে আমি মাছগুলোকে এভাবে উল্টা পাল্টা করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখেন ঠিক এভাবে ভাজতে হবে, একটু চিপে চিপে ভেজে নিতে হবে যাতে ভিতরে কোনো রস না থাকে আর মাছটা উপরে অনেক কুরকুরে হয় এবং ভিতরে অনেক সফট থাকে। ঠিক এভাবে প্রায় দশ মিনিটের মতো ভাজতে সময় লাগবে। চুলা মিডিয়াম আঁচে রাখবেন, নাহলে মাছটা আবার বেশি পুড়ে যাবে। একবার এইভাবে স্প্যাচুলার সাহায্যে একটু চিপে চিপে দিবেন যাতে মাছটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। ফ্রাই হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গেছে, আমি এখানে ওটা তুলে নেব। আর ম্যারিনেট করা যে টমেটো, পেঁয়াজ, মশলাগুলো ছিল সেগুলো আমি ওই তেলের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিব তেলের মধ্যে। এখানে কোনো পানি অ্যাড করব না আপাতত, আমি তেলের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব যাতে পেঁয়াজ, আদা রসুনের গন্ধটা চলে যায়, ঠিক সেভাবে দেখেন। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে এখানে দিয়ে দিব মশলাটা কষানোর পর, এবং চুলা একবারে মিডিয়াম আঁচে রাখবো, রেখে তারপরে মাছগুলা পাঁচ মিনিট এই পাশ রেখে আরেক পাশে উল্টাই দিব পাঁচ মিনিট। তারপরে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোকে আমি নেড়ে দিব। স্প্যাচুলা ইউজ করব না, কারণ হচ্ছে মাছগুলো আউলে যেতে পারে। তো দেখেন মাছগুলো এভাবে আমি দশ মিনিট হালকা মিডিয়াম আঁচে রেখে মশলাগুলোর সাথে রান্না করলাম যাতে মশলাগুলো মাছগুলোর সাথে ভালোভাবে মিক্স হয়, এবার মাছটা নরম না হয় একদম ভাজা ভাজা হয়ে থাকে। তো পুরোটাই হয়ে গিয়েছে আমার মাছ ভাজা। এখন আমি এটাকে সার্ভ করে নিলাম একটি প্লেটের মধ্যে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখতে। আর মাছ ভাজিটা কিন্তু অনেক সুস্বাদু। আপনারা মাছ ভাজি মাছ ভাজির সাথে এই যে মশলাগুলো আছে, মানে পেঁয়াজের যে গ্রেভিটা আছে ভাজা ভাজা, সেটা দিয়েও কিন্তু ভাতও খেতে অনেক মজা লাগে। আর আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এই মাছ ভাজিটা, অনেক টেস্টি হয় এটা। একবার যদি একবার অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, আমি বলতেছি এটা কিন্তু অনেক মজা খেতে।
তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।